আমাদের মেয়েদের কোনো কাজ থাক আর না থাক, রান্নাটা কিন্তু থাকা লাগেই। আর এই যে একটু ছাদে এসেছিলাম, আর পাখি দেখলে এমন করে শীষ দেওয়ার ট্রাই করেন কে কে বলেন তো? আমার তো বেশ ভালো লাগে। তো এই যে আমি রান্না বান্না করছিলাম, আর ওটা হলো আমাদের বাড়িতে গিয়েছিলাম যে সময়, সেই সময়ের একটা সময় ছিল ছাদে। বাড়িতে গেলে দেখা যায় যে প্রতিদিনই ছাদে যাওয়া হয়, তার জন্য কিন্তু দেখা যায় যে ছাদে গেলে একবারে অনেকটা ভালো লাগে। বাসায় যেমন ছাদে খুব একটা যাওয়া হয় না, আর বাড়িতে গেলে কিন্তু ওইভাবে ছাদে খুব বেশি যাওয়া হয়। প্রতিদিনই দেখা যায় একবার দুইবার এরকম যাওয়া হয়। তো এখন যেহেতু আমি বাসাতে আছি ফেনীতে, আর এই যে রান্না বান্না করছি, তো রান্না হয়ে গেলে কিন্তু দেখা যায় যে মনে হয় অনেকটা কাজ শেষ। আর এখন মুরগির মাংস রান্না করছি, রান্নাটা অবশ্য বসিয়ে দিয়েছি। সব কিছু একবার গুছিয়ে নিলে রান্না করতে বেশি সময় লাগে না। আর এই যে এখন আমি রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু চুলার আশপাশটা সব পরিষ্কার করে নিব। রান্না অগোছালো থাকলে ভালো লাগে না, রান্না গোছালো থাকলে কিন্তু কাজ সহজ।